মোটামুটি লড়াই হলো,
এক নম্বর না লড়াই এই মাথা দিয়েছে সরিয়ে দিল,
ফারাক ফুরুকেতে লেগেছে নাকি?
মাথা দিয়া দিয়ে হতে হতে পলাইল।
নমস্কার, Ami Uttam আপনার সামনে ইউটিউব চ্যানেল। তো আজকে সার্কাসের আপনার জানেন দুর্দান্ত লড়াই ছিল, তো এখানে পানু সিং আছে এবং সেই বিদেশী যন্ত্র আছে, ওনার মুখ থেকে জানবো যে এক নম্বর এবং দু নম্বর ফলাফল কি হলো। তো বলছি দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, তো কি আমার নাড়ু বলছি কাঁটাকে থেকে, তো বলছি বলো আজকে তো ঠিক আছে ঠিক আছে, তো আজকে তো লড়াই দেখলেন এক নম্বর,
কাঠাটের দিকে। আমি ফগলা, আমি ফগলা, আমার ভাই মোগলা। এক নম্বর পেন্দলা এলো,
দু নম্বরটা তো ভালো হয়নি,
দু নম্বর পঁচিশ মিনিট লাগিয়েছে পুরো ঝাঁকালিয়া।
পুরো ধাক্কা হলো। সেখানে এক নম্বর কাড়া জয় পরাজয় কি হয়
এক নম্বরে জয় রইল কমিটি।
কমিটি জয় হলো, আর দু নম্বরটা
হুম। দু নম্বরটাই মানে ওটা ঠিক বলতে নাই পারবি, ওটা কেমন মীমাংসা করেছে
ওটা তো দু নম্বরটা তো জয় হয়েছে কমিটি,
লড়াই। দু নম্বরটা মন ভরা নিয়েছে।
দু নম্বরটা মন ভরে নিয়েছে, কেউ নৈরাশ করে না একটু কি
না না, নিরাশ নাই করে তোলা লাগাইছিল, ওটাই যা দেখাইলো। এক নম্বরটাই যা পারলো করলে তো ঘুরবা,
ঘুরবে, যাই হোক, এক নম্বর ঘুরাইলো, যাই হোক, মহিলা রসিকের কাড়া ছিল।
এক নম্বর ঘুরাইলো। হ্যাঁ।
আমার এখন
তো বলছি এক নম্বর অর্ডার দেখলেন, আর দু নম্বরটা
হ্যাঁ দেখা হলো, দু নম্বর দেখতে নাই পেলাম, রাস্তা ছিল ও খেতে লাগলে এখন ওই গাঁটার মানে কুলিয়ে দেখা হলো আর কি রোডে।
রাস্তা যেত এক নম্বরটা, দু নম্বর তাহলে জয় হয়েছে কি কমিটি, আর এক নম্বর কিরকম কি লড়াই দেখাল, লড়াই
আর দু নম্বর জয় হয়েছে। এক নম্বর ওরকম হলেও ফালাং বলুন না, ভালো হলো না।
ভালো হলো নাকি? যেটা মানে আশা ছিল সেই আশাটা পূর্ণ করতে লাগলো,
না সেটা দেখো বাইরেটা না লাগলে তো ওটা আশাটা নাই পূর্ণ হবে।
হ্যাঁ সেটা
গাঁটটা তো লাগতেই ছিল, তখন বাইরেটা ও পারলো নাই, ওর বল কম হলো, যাই কোনো বুঝলো যে এখানে পারবো না, ওই জন্য ও সালেন্ডার হতে বাধ্য হলো।
সেই হিসাবে ছেড়ে দিল। যাই তো এখন আরো কি লড়াই আছে না
এ লড়াই আছে, হাঁকাহাঁকি করছে আছে, শেষ এখনো হয়নি।
মানে আছে শেষ এখনো হয়নি কি? যাই হোক, বলছি আজকে তো সার্গো আসর আপনি উপস্থিত হয়েছেন,
হ্যাঁ স্যার, এই এখন এই গাছ তলে বসে আছে।
কিরকম কি কাড়া লড়াই হলো?
দু নম্বরটা তো খারাপ ভালোই অবশ্য লড়াই দেখালো, এটা খারাপ বলতে পারিনি, অনেকক্ষণ কাড়া লাগিয়েছে, অনেকক্ষণ লেগেছে।
অনেকক্ষণই লেগেছে,
তো বাইরেরটাই পরাজয় হলো, মানে মাথা ঘোরাঘুরি অবশ্য কমিটিরও হয়েছিল, তো মানে এখন তাড়িয়ে নিয়ে গেল কমিটিটাই
ছাড়া নিয়ে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে
হয়েছিল। তো ওটা ইয়ারা যখন পারে নাই তখন মানে পরিস্থিতিটা বদলে গেল।
পরিস্থিতি তো বদলে গেল।
হ্যাঁ
যাই হোক, তো এখানে কতগুলো এখনো পর্যন্ত যে এক নম্বর লড়াই দেখলেন,
দেখা হলো,
দু নম্বরটা দেখলেন আশা করি, দু নম্বরটা জয় পরাজয় কে হলো?
দু নম্বরটা দেখেছি, কমিটিটাই জয় হলো।
কমিটির জয় হলো। তো এক নম্বরটা কতক্ষণ মোটামুটি লড়াই হলো?
এক নম্বর না লড়াই এই মাথা দিয়েছে সরিয়ে দিল,
ফারাক ফুরুকেতে লেগেছে নাকি?
মাথা দিয়া দিয়ে হতে হতে পলাইল।
মানে এখানে কারো মনটা তাহলে বললো না।
না না, দু নম্বরটা ভরা লাগে।
যাই হোক, যাই ব্যাপার হচ্ছে যেটা এক নম্বর কাড়া ছিল ওইটা জয়টা কে হলো?
এক নম্বরটা কমিটি জয় জয় হলো।
কমিটি জয়, প্রাইজ তো হলো
হ্যাঁ হ্যাঁ, ওই এক আধ মিনিট লাগলো লাগলো নাই।
এক আধ মিনিট ওটা লড়াই বলতে তাহলে কোনাই নেই।
না না,
মানে একটু ভালো লড়াই দেখা এক নম্বর কাড়া মানে একটু সবাই আশা করি আছে।
ওই দু নম্বরটাই লড়াই দেখালো।
দু নম্বরটা প্লাস পঁচিশ মিনিট প্লাস হবে দু নম্বর কাড়াটা, ওটা ভালো লাগে, খালি এইটাইটুকু লড়াইটা দেখা যায়।
হ্যাঁ, ওটা প্লাস ভালোই লাগেছে, এটা লাগে না বললেছিল,
আশা ছিল একটু দেখবে দর্শকের,
ওইটার জন্যই থাকা ছিল
সেই মনের আশাটা পূর্ণ করলো না।
না।
তো দর্শক বন্ধুরা বুঝতেই পারলেন, দু চার বক্তব্য শেষ করলাম। তো বুঝতেই পারলেন সমস্ত লড়াই শেষ হয়ে গেছে। তো কিরকম কি লড়াই দেখলে বলো?
লড়াই ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
কোন কোন নম্বরের লড়াইটা দিলে?
কি
কোন নম্বর কোন নম্বর লড়াইটা দেখলে?
লড়াই দেখা হয়েছে এক নম্বর আর দু নম্বরটা।
এক নম্বর আর দু নম্বরটা
হ্যাঁ, আর আগে পৌঁছিতে নাই পারি আমরা।
মানে শেষ শেষ মুহূর্তে আছে কি?
হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে দু নম্বর কাড়াটা কিরকম কি লাগলো?
দু নম্বরটা ভালো লড়াই দেখাচ্ছে।
ভালো লড়াই, ওটা
হ্যাঁ, সবার মানে কি বলবো, আধা ঘন্টা প্লাস ওরকম লড়াই লেগেছে দু দু নম্বরটা।
মন জয় আর ফলাফল কি হলো?
ফলাফল কমিটি জয়।
কমিটি জয়।
হ্যাঁ,
আর এক নম্বর আকর্ষণ লড়াই মহিলা রসিক ছিল তো আসরের ভিতরে
আসর ভিতরে ছিল তো এক নম্বর লড়াইটা হয় নাই ওরকম মনের মতন লাগেছে, এক মিনিট হয় নাই, তার আগেই ফয়সলা হয়ে গেছে।
ওই সময় ঠিক ঠিক।
হ্যাঁ
যাই হোক, এরপর ওখানে আরো তো লড়াই আছে, দেখা যাক।
হ্যাঁ, এখন আরো একটা।
আরেকটা বলে রাখি দর্শকদেরকে, যদি লড়াইটা তোমরা দেখতে চাও দুটো খেলা, এক নম্বর এবং দু নম্বর, তো সুযোগ অনুযায়ী এটা একটু করে দেওয়া হবে, তোমরা তোমরা দেখতে থাকো। নমস্কার।